আসসালামু আলাইকুম। আপনার শখের দেশি মুরগিগুলো কি প্রায়ই অসুস্থ হয়ে পড়ে? রানীক্ষেত, কলেরা বা অন্যান্য রোগে মারা যায়? ভ্যাকসিন জোগাড় করা বা সময় মতো দেওয়া নিয়ে চিন্তায় থাকেন? আজ আমি আপনাদের এমন কিছু ঘরোয়া ও প্রাকৃতিক পদ্ধতির কথা বলবো যা ব্যবহার করলে ভ্যাকসিনের সাহায্য ছাড়াই আপনার মুরগি থাকবে সতেজ ও রোগমুক্ত। এর জন্য আপনার রান্নাঘরে থাকা মাত্র তিনটি জিনিসই যথেষ্ট। চলুন শুরু করা যাক। আমাদের প্রথম জাদুকরী উপাদান হল থানকুনি পাতা। এটি প্রায় সব জায়গায় পাওয়া যায় এবং মুরগির জন্য মহামূল্যবান একটি পাতা। মুরগির সবচেয়ে সাধারণ সমস্যা হল আমাশা ও পাতলা পায়খানা। এই রোগ দুটি প্রতিরোধ করতে এবং এর প্রতিকারে থানকুনি পাতার কোনো জুড়ি নেই। সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন এক মুঠো থানকুনি পাতা ভালোভাবে পিষে এর রস বের করে নিন। তারপর সেই রস এক লিটার পানির সাথে মিশিয়ে মুরগিকে খেতে দিন। এতে মুরগির হজম শক্তি ভালো থাকবে এবং পেটের রোগবালাই দূরে পালাবে। আপনার মুরগি যদি অসুস্থও থাকে তাহলেও এটি দ্রুত সারিয়ে তুলতে সাহায্য করবে। আমাদের দ্বিতীয় শক্তিশালী অস্ত্র হল আদা এবং রসুন। এই দুটি উপাদান প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেয়। বিশেষ করে ঋতু পরিবর্তনের সময় বা শীতকালে যখন মুরগির ঠান্ডা লাগার ভয় থাকে, তখন এই মিশ্রণটি অসাধারণ কাজ করে। এক টুকরো আদা এবং চার থেকে পাঁচটি রসুনের কোয়া নিন। এবার এগুলোকে ভালোভাবে ছেঁচে নিন। এরপর এই মিশ্রণটি এক লিটার খাবার পানির সাথে ভালোভাবে মিশিয়ে দিন এবং মুরগিকে খেতে দিন। এই পানি মুরগির শরীর গরম রাখতে, সর্দি কাশি দূর করতে এবং যে কোনো ধরনের ভাইরাল বা ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। সপ্তাহে অন্তত দুদিন এই পানি ব্যবহার করুন। শুধু খাবার দিলেই হবে না, রোগমুক্ত মুরগি পেতে আরও কিছু বিষয় খেয়াল রাখতে হবে। মুরগির বাচ্চা জন্মানোর পর প্রথম পনেরো দিন পর্যন্ত তাদের খাবার পানিতে নিয়মিত লেবুর রস মিশিয়ে দিন। এটি প্রাকৃতিক ভিটামিন সি এর কাজ করবে এবং তাদের রোগ প্রতিরোধ ব্যবস্থার ভিত্তি শক্ত করবে। মুরগির থাকার জায়গা বা ঘর সবসময় শুকনো ও পরিষ্কার রাখুন। ভেজা বা স্যাঁতস্যাঁতে জায়গার রোগের আতুর ঘর। খেয়াল রাখবেন মুরগি যেন কখনো বৃষ্টিতে না ভেজে বা ঠান্ডা বাতাস থেকে সুরক্ষিত থাকে। বেশিরভাগ রোগের শুরুই হয় ঠান্ডা লাগার থেকে। দেখলেন তো কত সহজে ভ্যাকসিন ছাড়াই থানকুনি পাতা, আদা ও রসুনের মতো সাধারণ জিনিস ব্যবহার করে আমরা আমাদের দেশি মুরগিকে সুস্থ রাখতে পারি। এই প্রাকৃতিক পদ্ধতিগুলো শুধু যে সাশ্রয়ী তাই নয়, বরং সম্পূর্ণ নিরাপদ। তাহলে আর দেরি কেন? আজই এই পদ্ধতিগুলো প্রয়োগ করুন এবং আপনার খামারকে করে তুলুন লাভজনক ও দুশ্চিন্তামুক্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার পরিচিত খামারিদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।